আপনি জানেন কি, ১লা সেপ্টেম্বর ২০২৫ ৯ মাস থেকে ১৫ বছরের বাচ্চাদের সম্পূর্ণ ফ্রিতে টাইফয়েড ভ্যাকসিন প্রদান করা হবে। এই ভ্যাকসিনটা পেতে হলে আপনার বাচ্চাকে ১৭ ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে ভ্যাকসিনের ওয়েবসাইটে গিয়ে প্রথমে নিবন্ধনটা কমপ্লিট করতে হবে। পূর্বে যাদের এইচপিভি ভ্যাকসিনের জন্য রেজিস্ট্রেশন করেছিলেন তাদের পুনরায় রেজিস্ট্রেশন করার দরকার নেই, শুধুমাত্র এর রেজিস্ট্রেশনের জায়গায় গিয়ে নিবন্ধন করে নিলেই হবে। নিবন্ধন শেষে যখন ভ্যাকসিন দেয়া শুরু হবে তখন ১৭ ডিজিটের জন্ম নিবন্ধনটি নিয়ে আপনার নিকটস্থ যে ভ্যাকসিন কেন্দ্রে গেলে ভ্যাকসিনের টিকা পেয়ে যাবে ফ্রিতে। এই ভ্যাকসিনটা দেওয়ার উদ্দেশ্যটা হলো ২০১৯ এবং ২১ গ্লোবাল বার্ডেন ডিজিজের তথ্য মতে সারা বাংলাদেশের প্রায় ৫ লক্ষ টাইফয়েড হয়। এদের মধ্যে উল্লেখযোগ্য হলো ৫০ থেকে ৬০% ১৫ বছরের নিচের বাচ্চা। কাজেই এই ভ্যাকসিনটার গুরুত্বপূর্ণ অনেক। কাজেই আপনার বাচ্চাটাকে রেজিস্ট্রেশন করা এবং টিকা কেন্দ্রে নিয়ে আসুন এবং টাইফয়েড ভ্যাকসিনটা দিন।